আবু জাহাল, উতবা, সাইবা তার দলকে লেলিয়ে দিয়ে এমন ভাবে তার উপরে জুলুম করলো, মারধর করলো, মারতে মারতে তিনি একবারে বেহুশ হয়ে মাটির সাথে পড়ে গিয়েছেন, তারপরেও মারছে, কোনো হুঁশ নাই।
আবু জাহাল লেলিয়ে দিয়ে ভাবে তার উপরে জুলুম মারধর, মারতে তিনি একবারে বেহুশ হয়ে মাটির সাথে পড়ে গিয়েছে, তারপরেও মারছে, কোনো হুঁশ নাই।
কেমন দেখেন, আপনাদেরকে একটুখানি একটা ঘটনা বলি।
কেমন দেখেন, আপনাদেরকে একটা ঘটনা বলি।
হযরত আবু বকরের নাম শুনেছেন না?
আবু বকরের নাম শুনেছেন?
হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেছেন একটু বয়স্কদের ভিতরে সর্বপ্রথম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলাম গ্রহণ করেছেন একটু বয়স্কদের ভিতরে সর্বপ্রথম।
ইসলাম গ্রহণ করার কারণে তার উপরে জুলুম নির্যাতন চলেছে মারাত্মক আকারে।
ইসলাম গ্রহণ করার কারণে তার উপরে জুলুম নির্যাতন চলেছে মারাত্মক আকারে।
একদা
একদা
আবু জাহাল, উতবা, সাইবা তার দলকে লেলিয়ে দিয়ে এমন ভাবে তার উপরে জুলুম করলো, মারধর করলো, মারতে মারতে তিনি একবারে বেহুশ হয়ে মাটির সাথে পড়ে গিয়েছেন, তারপরেও মারছে, কোনো হুঁশ নাই।
আবু জাহাল লেলিয়ে দিয়ে ভাবে তার উপরে জুলুম মারধর, মারতে তিনি একবারে বেহুশ হয়ে মাটির সাথে পড়ে গিয়েছে, তারপরেও মারছে, কোনো হুঁশ নাই।
কিন্তু ওই সময় মুসলিমে যে কয়জন ইসলাম গ্রহণ করেছিল তাদের তাদের এই ক্ষমতাটুকু ছিল না যে যে একটু সেখানে প্রতিহত করবে বা ওটাই বাধা দিবে, ঠেকাবে, এই ক্ষমতা সেই সময় ছিল না।
কিন্তু ওই সময় ইসলাম গ্রহণ করেছে, তাদের যে যে একটু করবে বা বাধা দিবে, ঠেকাবে, এই সময় ছিল না।
ওরা নিজের মতো নিজেরা হযরত আবু বকর সিদ্দিককে মেরে জমিনের সাথে বেহুশ অবস্থায় ফেলে রেখে চলে গেল।
নিজের নিজেরা আবু বকর সিদ্দিককে মেরে জমিনের সাথে বেহুশ অবস্থায় ফেলে রেখে চলে গেল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অকথ্য ভাষায় গালি দিয়ে ওখান থেকে তাড়াইয়ে দিল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি থেকে তাড়াইয়ে দিল।
যখন হুঁশ ফিরেছে,
যখন হুঁশ ফিরেছে,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকের মা তার বাদীকে সাথে করে নিয়ে সন্তানকে ওখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকের মা তার বাদীকে সাথে করে নিয়ে সন্তানকে ওখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
সন্তান উঠে বসতেও পারে না, দাঁড়াতেও পারে না, এত মারা মেরেছে।
সন্তান এত মারা মেরেছে।
মা এবং বাদী দুইজন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই বগলের ভিতরে হাত দিয়ে খাড়া করে নিয়ে যাচ্ছেন, পায়ে বল নাই, এত মারা মেরেছে।
মা এবং বাদী দুইজন হযরতে বকর আনহুকে বগলের ভিতরে হাত দিয়ে খাড়া করে নিয়ে যাচ্ছে, পায়ে বল মারা মেরেছে।
নিয়ে যেতে যে যখনই সেন্স আসছে, আবু বকর সিদ্দিক তার মাকে বলছে,
নিয়ে যেতে যে যখনই সেন্স আসছে, আবু বকর সিদ্দিক তার মাকে বলছে,
আমার নবীজির কি অবস্থা?
আমার নবীজির কি অবস্থা?
আল্লাহু আকবার, আমার নবীর কি অবস্থা?
আমার নবী কি অবস্থা?
মাগো, আমাকে বাড়ি নেওয়ার দরকার নাই, আমি বাড়িতে যাব না।
মাগো, দরকার নাই, যাব না।
ও মা, বলো রহমাতুল্লিল আলামিন তিনি কি সুস্থ আছেন?
আলামিন সুস্থ আছে, নিরাপদে আছে?
তিনি কি নিরাপদে আছেন?
মা বলে, মা বলে তোমার নবীর কথা পরে জিজ্ঞাসা করো, তোমার কি অবস্থা সেটা আগে খেয়াল করো।
আগে খেয়াল করো।
বলছে, ও মা, আমি চলে গেলে কোনো সমস্যা নাই, আমি আবু বকর যদি না থাকি তাতেও কোনো সমস্যা নাই, আমার নবীজি যদি না থাকে আমার মতো আবু বকর থাকার আর কোনো প্রয়োজন নাই। বলছে, মা আমি বাড়িতে যাব না, আমাকে আগে রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে চলো, আমি আগে নবীজিকে না দেখা পর্যন্ত বাড়ির দিকে যাব না। আল্লাহু আকবার বলে। মা এবং তার বাদী মিলে হযরত আবু বকর সিদ্দিককে ওই অবস্থায়
বাদী মিলে অবস্থায়
রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে গেলেন।
নিয়ে গেলেন।
যে নবীজিকে দেখছেন,
নবীজিকে দেখছে,
দেখার পরে তার মনে শান্তি আসলো, তিনি সান্ত্বনা পেলেন।
পরে তার আসলো, তিনি সান্ত্বনা পেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে তাকিয়ে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারছেন না।
সাল্লাম দিকে তাকিয়ে
আবু বকর তোমাকে করেছে কি?
করেছে নবী গো, সমস্যা নাই, কষ্ট পাই না, এসে আপনার
বলছেন, নবী গো, কোনো সমস্যা নাই, আমি কোনো কষ্ট পাই না। যখনই এসে আপনার মুবারকময় চেহারা দেখেছি, আমি সমস্ত আঘাতের কথা, সমস্ত নির্যাতনের কথা ভুলে গিয়েছি।
চেহারা
আল্লাহু আকবার। এর নাম ভালোবাসা, এর নাম নবীর আদর্শ অনুসরণ করা, ঠিক কিনা?
এর নাম ভালোবাসা, অনুসরণ করা, ঠিক কিনা?
তোমার আমার ভালোবাসা কেমন গো?
ভালোবাসা কেমন গো?
তুমি আমি দুই টাকার কাছে আদর্শ বিক্রি করে দিই,
বিক্রি করে দিই,
দুই দিনের ক্ষমতা না, দুই ঘন্টার ক্ষমতা না, মাত্র দশ সেকেন্ড বিশ সেকেন্ড ক্ষমতার কাছে আমি তুমি বিক্রি হয়ে যাই, বিক্রি হয়ে যায়।
তার কাছে
এই ইমান দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না,
হবে না।